এটা মুখটা উঁচু। হুম, তো দেখতেই পারলেন। এবার দেখুন কপালে যে পশমগুলো আছে সেগুলোকে আমি সুন্দর করে একদম পুরো পরিষ্কার করে দিচ্ছি। ভালো করে দেখাও, জুম ওখানে ফোকাস দিয়ে নাও। হুম, ঠিক আছে। এগারোটা বাজে, আবার ক্লাস যেতে হবে, আজকে ক্লাস আছে।
কটায় যাবি? বারোটায়?
আমি বারোটা চল্লিশের ট্রেনটা ধরে যাব।
ও,
আবার ব্যান্ডেল থেকে গাড়ি ক্যান্সেল সব, এখন ওই কোথায় কাজ হচ্ছে ওর জন্য, তো যার জন্য একটু দেরি হয়ে যায়।
কেন? হুম।
যেই টাইম দেয় সেই টাইমে ঢুকতে পারি না। আমি বলেই দিয়েছি স্যারকে যে আমি তো অনেক দূর থেকে যাই, বলছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন S H hair cut. তো সকাল সকাল আমাকে কি বলবো, আমাকে বলতে আমাকে শুধু বলে যে কি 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 বলতে একটু একটু দর্শকদের একটু বলে দে।
আমি আমি সুমনদাকে প্রত্যেকদিন বলতাম যে আমার একটু মুখটা ফেস করতে হবে, তো ডাকতে ও ডাকার সময় পায় না, ওনার এত কাজ এত কাজ, কি বলবো আপনাদের।
হুম হুম
মানে আমি আজকে মনে হয় এক মাস পর ওনাকে পেলাম, মানে খুব ভাগ্য করে
তো যাই হোক, না না না, তো তেমন কিছু নয়, আসল কথা আমি একটু ব্যস্ত, আপনারা দেখছেন। আর কালকে আমার দোকানে অনেক দূর থেকেই লোক এসেছিলো, হায়দ্রাবাদ থেকে, আপনারা শুনেছেন। তো যাই হোক, তারই কাজ কমপ্লিট করতে করতে প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটা বেজে গেছে। এবার তখন পেয়ে যাই খিদে, সকালবেলা তখন আর ভালো লাগে না।
আর ভালো লাগে না তখন দাদার খিদে পেয়ে যায়।
তো ম্যাডাম আমাকে যাওয়ার সময় দেখা হয় যে দাদা কবে যাব, ডাকছেও না। তো যাই হোক, আমি সময় পাই না বললে আমি সরি। ম্যাডাম আমার কাছে এক মাস আমার জন্য ওয়েট করেছে, আমার জন্য। তো ম্যাডামকে আমার তরফ থেকে সরি সরি, ঠিক আছে।
না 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 না।
তো আজকে কী হবে, আজকে কী হবে, আজকে কী হবে?
হুম, এই মুখ পুরো ফেস।
ফেস ফেসটা করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো আগে যে ফেস শেপ করেছিলে কোনো র্যাশ ফ্যাশ কিছু উঠেছিল?
হুম। না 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 না, একদম একদম ভালো হয়েছে।
ভালো হয়েছে না? হ্যাঁ, তো
আমি এই জন্য তো আবার এসেছি, যদি র্যাশ উঠতো তাহলে নিশ্চয়ই আসতাম না।
ওকে ওকে ওকে, তো এটা করা খারাপও নয়। তো আর এই যে যে আনওয়ান্টেড যে হেয়ারগুলো দেখতেই পাচ্ছেন আপনারা, এই হেয়ারগুলো তুলে দিলে মুখটা প্রচুর গ্লো হয়ে যায়।
না না না, খারাপ না।
ম্যাডামের আগের বার করেছে ফেস শেপ, আপনারা রিকোয়েস্টও করেছিলেন যে ম্যাডামের ভিডিও দেখার জন্য। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর নতুন থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনারা রিকোয়েস্ট করেছিলেন নতুন গামছা, তো সরি বন্ধু, আমি নতুন গামছা আনতে পারিনি, মানে আমার বাড়িতে আছে, এবং ম্যামকে আমি বলেছিলাম ম্যাম একটা গামছা নিয়ে আসতে, তো ম্যাম গামছা আনেনি, আমি দোপাট্টা দিয়েই আপনাদের কাজ করে দেখাচ্ছি। ওকে, আর আজকে আমার ক্লাস আছে, আমাকে ক্লাসেও যেতে হবে যেহেতু শনিবার, কারণ স্যার ফোন করেছিল আজকে ক্লাসে যাওয়ার জন্য, তো আজকে একটু ক্লাসে যাই, তো ঠিক আছে।
দাদা তাড়া আছে।
তো তাড়া আছে, যার জন্য আমি আজকে ম্যাডামকে একটু তাড়াতাড়ি পরিষেবা দিয়ে আমি আবার বন্ধ করে ট্রেন ধরবো। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। এটা ভাঁজ করছি, দাঁড়াও তুমি একটু দূরে, ম্যাডাম দাঁড়াও।
হুম
হুম হুম আরেকটু মাঝখানে। হুম, তো দেখুন আপনারা রিকোয়েস্ট করেন, তো আমি সেইভাবেই করব, কাজ করছি আজকে। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। বেশ, এখানে এটা একটু নিচে, একটু নিচে, নিচেতে এটা একটু খুলে দিই, এটা একটু খুলে দিই, তাহলে দেখি।
হুম হুম।
বেশ, হালকা এবার নিচের দিকে নামা যেতে পারে, একটু নিচের দিকে নামা যেতে পারে। বেশ, তো চলুন আমি ব্রাশ দিয়ে আর শেভিং ক্রিম দিয়ে ম্যাডামের মুখটাকে ফেস শেপ করছি। আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখুন। তো দেখতেই পাচ্ছেন ফেস শেপ, ফেস শেপ কিন্তু এখন খুব ভালো জিনিস। ফেস শেপ কালকে যে ম্যামটা এসেছিলো সেই ম্যামও কালকে ফেস শেপ করেছিল, কিন্তু ম্যাম বললো যে আমি ফেস শেপটা আমি ক্যামেরার সামনে আসবো না, তো যাই হোক, যার জন্য আনলামও না। আর আপনারা ভালো মতনই জানেন যে আমি ক্যামেরায় যদি কেউ রাজি না থাকে আমি তাকে কিন্তু ক্যামেরায় আনি না এবং আমি তার কাজ সোশ্যাল মিডিয়ায় দেখাইও না। তো যাই হোক, যারা রাজি থাকে, তো ম্যাডামের কোনো প্রবলেম নেই তো?
না না না, কোনো প্রবলেম নেই।
বেশ বেশ বেশ। তো ম্যাডামের আগেও দেখেছেন আর এখনও দেখছেন। আমি সুন্দর করে পুরো ফেস সেভ করব। আর সামনে সরস্বতী পুজো, একদম ম্যাডামের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে, দারুণ হয়ে যাবে। তো ম্যাডাম এই সময় কাজে ব্যস্ত ছিল, আমি বলাতে ম্যাডাম এসছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর এই জিনিস ফেস সেভ যে একবার করবে তাকে আবার করতে হবে, হবে কি হবে না?
হুম হুম, অবশ্যই ভালোর জন্য।
কিসের জন্য? ভালোর জন্য। কারণ অনেকেই ভাবতে পারে যে এগুলো করলে মনে হয় বেশি ওঠে, বেশি ওঠে না তো পশম?
না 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 না, আমার অনেক কমে গেছে, অনেক কমে গেছে, আমার অনেক ছিল।
দেখেছেন, শুনতেই পারছেন,
হুম, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা করলে কোনো অসুবিধা নেই।
বুঝতে পারবেন, তাই তো?
হুম হুম।
তো চলুন আমি দেখাচ্ছি ম্যাডামের ফেস শেপ। বেশ, চলো, দেখতেই পারছেন, ফেস শেপ করুন আর মুখ পরিষ্কার করুন। মুখে যত যে লোমগুলো থাকে, পশমগুলো থাকে, তো সেগুলো থাকলে মুখটা কালো লাগে। দেখতেই পারছেন একদম পুরো ফেস শেপ করুন আর মুখটাকে গ্লো বাড়ান। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু ফেস শেপ ট্রেন্ডিং আছে, সবাই করছে। দেখতেই পাচ্ছেন ম্যাডামের যে হেয়ারের পশমগুলো আছে সেগুলো কেটে দেওয়ার পর কতটা গ্লো হয়ে যাচ্ছে। বর্ষা ম্যাডাম মুখটা উঁচু, হুম, তো দেখতেই পারলেন। এবার দেখুন কপালে যে পশমগুলো আছে সেগুলোকে আমি সুন্দর করে একদম পুরো পরিষ্কার করে দিচ্ছি।
তো দেখুন একবারে ম্যাডাম পুরো ফেসটাকে পুরো ক্লিন করে ফেললো। তো দেখতেই পারলেন ম্যাডামের একদম পুরো ফেসটা চাকাচাক হয়ে গেল। দেখুন গ্লো কাকে বলে, হ্যাঁ তাই তো। ম্যাডামের ফেসিয়ালটা কেমন হয়েছিল ম্যাডাম?
হুম, হেভি। আবার করতে হবে তো।
আবার করতে হবে না?
হুম।
তো ম্যাডামকে একটা লোটাসের ফেসিয়াল করে দিয়েছিলাম, এর পরের বার আর আরেকটা ভালো ফেসিয়াল করে দেবো ওখানে, ঠিক আছে?
হুম।
আর যদি বলে যে না লোটাসটা করবে, তো লোটাসেরটাই করে দেবো, সেটা ম্যাডামের উপরে নির্ভর হবে। তো ফেস শেভ দেখলেন
কেটে দিলাম।
কেমন লাগছে? কী হলো বর্ষা? আমি একটু ক্রিম দিয়ে একটু মাসাজ করবো। এগারোটা বাজে, আমাকে আবার ক্লাস যেতে হবে, আজকে ক্লাস আছে।
কটা যাবি? বারোটায়?
আমি বারোটা চল্লিশের ট্রেনটা ধরে যাব।
ও।
আবার ব্যান্ডেল থেকে গাড়ি ক্যান্সেল সব, এখন ওই কোথায় কাজ হচ্ছে ওর জন্য, তো যার জন্য একটু দেরি হয়ে যায়।
কেন? হুম।
যেই টাইম দেয় সেই টাইমে ঢুকতে পারি না। আমি বলেই দিয়েছি স্যারকে যে আমি তো অনেক দূর থেকে যাই, বলছে ঠিক আছে কোনো অসুবিধা নেই। এখানে কিছু প্রশ্ন আছে কিন্তু ম্যাডাম আমার কাছে এক মাস ধরে ওই যেমন ওয়েট করিয়েছিলাম, তো একদিনই তো একদম পুরো মুখের উজ্জ্বলতা বাড়িয়ে দিলাম।
ওয়েট ওয়েট করেছিলাম, ওই যে বললাম না, সবাই কথাতে তো বলে সবুরের ফল মিঠা হয়।
অনেক দিন ধরে আজ না কাল, কাল না পরশু, তো যাই হোক। আর আসল কথা আমি দোকান বন্ধ করে অনেক দেরিতে, আপনারা সেটা জানেন, তো হয় না সেই মুহূর্তে। আর কাজ একটা সুন্দর করে কাজ করতে গেলে একটু সময় দিতে লাগে, তো সেই সময়টা না থাকলে আমি কাউকে ডাকি না, এর জন্য অনেকে আমার উপরে খুব রাগ হয়, কিন্তু কিছু করার নেই। রাগ হলেও আমাকে ফিরিয়ে হতে হবে একটা ভালো কাজ করতে গেলে। চলো তো চলুন, আপনারা রিকোয়েস্ট করেছিলেন নোজ হেয়ার কাট দেখতে, তো দেখুন নোজ হেয়ার কাট করছি আমি। হুম, অনেকদিন ধরেই রিকোয়েস্ট করছিলেন যে নোজ hair cut ভিডিও দেন, তো চলুন আপনাদের জন্য ভালো করে দেখাও, জুম ওখানে ফোকাস দিয়ে নাও। হুম ঠিক আছে।
তো বেশ ম্যাডাম, উঠতে হবে। কেমন লাগলো?
হুম, খুব ভালো, ভালো লাগছে।
কেমন লাগলো? ভালো ভালো লাগলো।
আর ভালো লাগার জন্যই তো আসে না মানুষে, যে একটু কিসে ভালো লাগবে, কি ভালো হবে সেটার জন্য।
তো আজকে আমি এখানেই শেষ করলাম, বাকি কাজটা আমি পরে করে দেবো, কারণ আজকে আমার যেহেতু ট্রেন ধরতে হবে ম্যাডাম, আজকে সময় কম আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদার কাজ আছে অনেক
তো আমি জানি চুল টুল কাটানোর একটা ব্যাপার ছিল, কিন্তু আজকে কিন্তু আজকে আর কিছু করবো না, যা করার আমি পরের দিন করে দেবো ওখানে, ঠিক আছে?
ছিল।
তো আজকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
টাটা। হুম।
আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।